হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমরা যাচ্ছি মেলা। মেলাতে কি কি করলাম কি না করলাম তোমাদের সাথে সবই শেয়ার করছি। কি কি কিনলাম তাও তোমাদের সাথে দেখাবো। আর কত সুন্দর ভিউ দেখো তোমরা, কত সুন্দর। যারা গ্রামে থাকো তারাই জানবে কত সুন্দর। আমরা রাস্তায় যাচ্ছি, দেখতে থাকো তোমরা। এই মেলা আমরা কোনোদিন যাইনি, এই ফার্স্ট টাইম যাচ্ছি। জানি না কেমন দেখতে। আর কত বড় পুকুর দেখো তোমরা। যাচ্ছি, এখানে ফিস্টি করছে দেখো তোমরা সবাই, কত সুন্দর করে। আর সর্ষের ভুঁই কত ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে। সবাই ফিস্টি করছে। তোমরা কে কে ফিস্টি করলে কমেন্টে জানাও। কত সুন্দর সর্ষের ভুঁই দেখো। এবার আমরা মেলা পৌঁছে যাব। কত লোকজন তোমরা দেখো সবাই। এবার এখানে গ্যারেজ আছে, গ্যারেজে আমরা গাড়িটা ভরে দেবো, দিয়ে আমরা দেখব কত ছেলে পেলে দেখো। এই গ্যারেজে আমরা গাড়ি থুবো, দিয়ে আমরা দেখতে যাব মেলা। এখানে লোকগুলো সব বসে আছে। এখানে কত মোটরসাইকেল থুয়েছে তোমরা দেখো। কে কে পিকনিক করলে কমেন্টে জানাও। আমরা চলে যাচ্ছি এবার মেলায়। চলো মেলাতে কি কি দেখি তোমাদের সাথে সবই শেয়ার করব। কি কি কিনেছি তাও তোমাদেরকে দেখাবো সবটা। নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাবো। দেখতে পেলে কমেন্টে জানাও, তোমরা দেখবে তো। যাচ্ছি আমরা মেলা যাচ্ছি, দেখি। কত ছোট ছোট বাচ্চারা সব খেলা করছে দেখো তোমরা সবাই। এটা কতিকার মেলা, তোমরা যদি দেখে থাকো তাহলে কমেন্টে জানাও। কত সুন্দর লাগছে। দোলনা, বাচ্চারা টেনে কেমন কত সুন্দর ঘুরছে তোমরা দেখো। এটা কি তোমরা বলো? এগুলো সব কি বিক্রি করছে সবাই লিখে। আমরা কি কি নিয়েছি তোমাদেরকে সবই দিয়ে শেয়ার করব।
কত সুন্দর খেলনা তোমরা দেখো। ফুচকা কে খাবে চলে এসো তোমরা, যে যে খাবে ফুচকা চলে এসো, কত সুন্দর ফুচকা। পুতুল, বাচ্চাদের জন্য কত সুন্দর সুন্দর পুতুল, কে নিবে কমেন্ট করে জানাও, দিব। এখানে ব্যাগ দেখছিলাম, ব্যাগ নিয়েছি, তাও তোমাদের সাথে শেয়ার করব। ফুল নিয়েছি, তোমাদেরকে দেখাবো সবই কী কী নিয়েছি কি না নিয়েছি। কত সুন্দর সুন্দর ফুল তোমরা দেখো। খুব সুন্দর সুন্দর ফুল, কচ্ছপ, পুতুল, পুতুলও নিয়েছি, তোমাদের সাথে সবই শেয়ার করব, দেখাবো, তোমরা দেখতে থাকো এগুলো কত সুন্দর। তো আমি একটা ফুলও কিনেছি, তোমাদেরকে দেখাবো। তারপর এখানে আমার বাচ্চার জন্য কিছু আমি খেলনা কিনছিলাম, কি কি নিয়েছি তোমাদেরকে দেখাবো। কত সুন্দর সুন্দর খেলনা, কে কে খেলেছো এই খেলনা দিয়ে আমাকে কমেন্টে জানাও। এখানে মেলা কিছু ছিল, আমার যেগুলো প্রয়োজন আমি সেগুলো নিয়েছিলাম, তারপর নেওয়া হয়ে গেল, অন্য কিছু দেখবো চলো। তো আমাদের কেনাকাটি হয়ে গেছে, আমরা বাড়ি যাবো এবার, চলো। তো মেলা কিছুই কিনেছি, এবার বাড়ি গেলাম। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখাবো। খুব মজা করলাম। আর নেক্সট ভিডিওতে কী কী কিনেছি তোমাদের সাথে সবই শেয়ার করব। তারপর আমরা বাড়ি চলে এলাম। দেখো কত সুন্দর ভুঁই সর্ষের।